Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে শুরু করছি ইংলিশের ক্লাসটা। তো তোমাদের আমরা কয়েকদিন ধরে কন্টিনিউ ক্লাসগুলো যে দিয়ে আসছি, সেখানে তোমাদের ডাব্লিউপি ডাব্লিউপি কেপিতে টার্গেট করে আমরা একদম সমস্ত ক্লাসগুলো প্রোভাইড করছি, যেগুলো তোমাদের প্রয়োজন, যেগুলো তোমাদের লাগবে, সমস্ত ক্লাসগুলোই প্রোভাইড করে থাকছি। তো আমরা ইংলিশের যে ক্লাসটা করছিলাম, সেখানে ইংলিশের ক্লাসটাতে আমরা প্রিপোজিশন আলোচনা করছিলাম, প্রিপোজিশনস আলোচনা করছিলাম। প্রিপোজিশনস আমরা চিত্র আকারে দেখেছি, ঠিক আছে, আমরা বিভিন্ন চিত্র এঁকে দেখেছি। তো এইরকম করে প্রিপোজিশন কিছুটা দেখে নিয়েছি। এইবার আমরা উদাহরণের সাহায্যে প্রিপোজিশনসগুলো দেখব। তোমাদের প্রিপোজিশনে একটা মক টেস্টও দিয়ে দিয়েছিলাম। তো আমরা যে আমাদের Smartgalaxy coaching সেন্টারে যে ক্লাসগুলো দিয়ে থাকি, সেই সমস্ত ক্লাসগুলো আমরা অনলাইনে প্রোভাইড করছি। প্রত্যেক দিন ক্লাস থাকছে, সকাল নয়টায় রিজনিং ক্লাস থাকছে, এটা হচ্ছে সকাল নয়টায় রিজনিং ক্লাস। দুপুর একটার দিকে ওয়ান পি এম থাকছে ম্যাথ ক্লাস, ঠিক আছে। সিক্স পি এম সন্ধ্যা ছয়টায়, মানে এখনকার ক্লাস যেটা, সেটা থাকছে ইংলিশ ক্লাস। আবার এইট পি এম তোমাদের থাকছে জিকে ক্লাস। তো তোমরা সম্পূর্ণ ক্লাসটা পেয়ে যাচ্ছ, তোমাদের সিলেবাস ধরে একদম সম্পূর্ণ ক্লাসটা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা ক্লাস প্রত্যেক দিন করবে। যাদের এই বছর ডাব্লিউপি টার্গেট বা KP target hundred percent fulfil হবে এই ক্লাসগুলোতেই। তো ক্লাসগুলো প্রত্যেক দিন সবাই করবে, ঠিক আছে, কেউ কোনো ক্লাস মিস করবে না, প্রত্যেকটা ক্লাস অ্যাটেন্ড করবে। তো আমরা প্রিপোজিশনের ক্লাসটা করছিলাম, আমরা বিভিন্নভাবে প্রিপোজিশনটা করেছি। সেখানে আজকে আমরা একটা উদাহরণ নেব, যেটাকে আমার পপুলার আমি বলে থাকি the example of tree, গাছের উদাহরণ। দেখে নাও, অনেকভাবে পড়ানো যায়, বিভিন্নভাবে পড়ানো যায়, তার মধ্যে এইটাও একটা থাকে। সবার প্রথমে খাতা কলম বের করে আমি যে কোশ্চেনগুলো লিখবো সেই কোশ্চেনগুলো সবাই আগে লিখে নেবে, ঠিক আছে। তো ট্রি, তো আমরা লিখতে পারি the man sat, S A T sat dash the tree, গেল। দু নম্বর লিখতে পারি the man sat dash the shadow shadow of a tree. তারপরে লিখতে পারি the man sat dash a branch of a tree, এটা লিখতে পারি। তারপরে লিখতে পারি the man the man came dash the tree. তারপরে লিখতে পারি the man is running dash the tree. তারপরে লিখতে পারি the birds are flying dash the tree. তারপরে লিখতে পারি the sun shines dash the tree. তারপরে লিখতে পারি many insect many insects live dash the tree, বা বলতে পারি a snake a snake a snake lives dash the hole of a tree. তাহলে এবার সব উদাহরণগুলো তোমরা এবার কি করবে, সবার প্রথমে খাতায় লিখে নেবে। খাতায় লিখে নিয়ে সব কটা উদাহরণ ভিডিওটাকে স্টপ করে দিয়ে আগে তোমরা সব কটা কোশ্চেনের আনসার করে নাও। তাহলে প্রিপোজিশনগুলো দেখে নাও। The man sat dash the tree, the man sat dash the shadow of a tree, the man sat dash a branch of a tree, the man came dash a tree, the man is coming dash the uh, running dash the tree, the birds are flying dash the tree, the sun shines dash the tree, many insects line dash the tree, a snake lives dash the hole of a tree. এটাকে আমার ক্লাসে আমি আমার ছাত্রদের কাছে এটা করাই অ্যাজ এ পপুলার ওয়ার্ড, সেটা হচ্ছে the preposition of tree. ঠিক আছে, তো এই তোমার তোমরাও এই কথাটা মনে রাখবে, প্রিপোজিশন অফ ট্রি। তো প্রিপোজিশন অফ ট্রির এই উদাহরণগুলো তোমরা কি করবে, সবার প্রথমে খাতায় লিখে নেবে। উদাহরণগুলো এবার করো তোমরা, সব কটা প্রশ্নের উত্তর করো। উত্তর করার পরে তোমরা আমি যে উত্তরগুলো করে দিচ্ছি সেগুলো মিলিয়ে নেবে। ঠিক আছে, তো চলো উত্তরগুলো করে নিই।
The man sat dash the tree. লোকটা কোথায় বসে আছে? গাছের, গাছের লোকটা নিচে বসে আছে। লোকটা কোথায় বসে আছে? গাছের নিচে বসে আছে, ঠিক আছে? এটা গাছ, গাছের নিচে লোকটা বসে আছে, তাহলে কি হবে? আন্ডার। যাদের যাদের হয়ে গেছে, যারা যারা পারছো টিক চিহ্ন মেরে দাও। তাহলে the man sat under the tree. তারপরে the man sat dash the shadow. যখনই শ্যাডো বলবে, ছায়া বলবে, যখনই বলবে শ্যাডো ছায়া, তখন কি হবে? ইন হবে। যখনই শ্যাডো বলবে, ছায়া বলবে, তখনই কি হবে? ইন হবে, ঠিক আছে? তাহলে গাছের ছায়ায় বসে থাকলে, গাছের নিচে বসে থাকলে কি হলো? গাছের নিচে বসে থাকলে আন্ডার হলো। কিন্তু যখনই গাছের ছায়া বললো, ছায়া বলবে, শ্যাডো বলবেই মানে লিখবে কি? ইন লিখবে। শ্যাডো বললো মানে ইন হবে, ব্যাস এইটা মাথায় রাখো। The man স্যাট, এবার কি বলেছে? ব্রাঞ্চ মানে ডালে। এবার ডালে বসে আছে মানে কি? ডালের উপরে বসে আছে, সংলগ্ন উপরে, সংলগ্ন উপরে হলে কি হয়? অন হয়। ক্লিয়ার? সংলগ্ন উপরে হলে আমরা পড়েছি চিত্রের সাহায্যে যে সংলগ্ন উপরে হলে কি হয়? অন হয়। তাহলে ব্রাঞ্চের উপরে বসে আছে, সেটা কি হবে? অন হবে। ক্লিয়ার? তারপরে দেখো the man came dash the tree. Came মানে এসেছে, কেম মানে এসেছে, ঠিক আছে? আসা এবং যাওয়া মনে রাখবে, আসা এবং যাওয়া দুটোতেই কি বলা হয়? টু ব্যবহার করা হয়। আসা এবং যাওয়া দুটোতেই টু ব্যবহার করে। এখানে তোমরা মনে রাখবে যে এই কথাটা যদি এখানে টু ব্যবহার করা হয় তার মানে ও গাছের কাছে এসেছিল। যদি এখানে ফ্রম করা হয় তাহলে মনে রাখবে গাছ থেকে এসেছে, মানে কোনো গাছ থেকে সে এসেছে। তাহলে আমরা হয় টু ব্যবহার করব, যখন টু ব্যবহার করবো তখন কি হলো? গাছের এখানে এসেছে, গাছতলা এসেছে। আর যদি টু ফ্রম ব্যবহার করি গাছতলা থেকে এসেছে। তাহলে এইটা যেইটা থাকবে সেই অনুসারে, যদি ফ্রম বলে তাহলে গাছতলা থেকে এসেছিল, আর যদি গাছতলায় আসে তাহলে টু হবে। The man is running, দৌড়াচ্ছে কোন দিকে? গাছের দিকে। তাহলে কি বললাম, যদি কোনো একটা অবজেক্টকে রেখে যদি কোনো একটা অবজেক্ট ছোটে তাহলে কি হয়? টু হয়। তাহলে কি হবে? টু হবে। To the tree, the man is running to the tree. The birds are flying dash the tree. কি বলেছিলাম? যদি উপর দিয়ে উড়ে যাওয়া বোঝায়, যদি উপর দিয়ে চলে যাওয়া, উপর দিয়ে উড়ে যাওয়া বোঝায় তাহলে কি হবে? ওভার হবে। উপরে রানিং অবস্থায় যে কোনো কিছু থাকলে সেটা হবে over. The birds are flying over the tree. কিন্তু যদি উপরে হচ্ছে কি হচ্ছে, উপরে যদি ধরো স্থির অবস্থায় থাকে বা যদি আমরা সেটাকে অনেক উঁচুতে দেখি তাহলে সেক্ষেত্রে কি হবে? সূর্যের ক্ষেত্রে কি হবে? The sun shines above the tree, the sun shines above the tree. Many insect live. কি বলেছিলাম? যদি নির্ভরশীলতা বোঝায়, অর্থাৎ যদি কোনো কিছুর উপরে কোনো কিছু নির্ভরশীল হয়, যেমন আমরা অক্সিজেনের উপর নির্ভরশীল, ধরো যে তোমরা ইউটিউবের ক্লাসের উপর নির্ভরশীল। ধরো যে কোনো প্রাণী যেমন গরু ঘাসের উপর নির্ভরশীল, মাছ জলের উপর নির্ভরশীল। তো এরকম যেগুলো নির্ভরশীলতা বোঝায়, নির্ভরশীলতা বোঝালে কি হয় বলেছিলাম, অন হয় বলেছিলাম। তাহলে the many insect live on trees, মানে গাছের উপর নির্ভরশীল নির্ভর করে অনেক ইনসেক্ট বেঁচে থাকে। তারপরে এ স্নেক লিভস, কোথায় বাস করে? হোল। হোল মানে একটা গর্ত, কোথায়? গাছের একটা গর্তে, ইন the whole, গাছের গর্তে মানে ভিতরে বসবাস করছে, তাহলে ভিতরে বোঝাতে কি হয়? ইন হয়, ভিতরে হলেই ইন, ঠিক আছে। এইভাবে তোমাদের চিত্রের সাহায্যে বুঝিয়ে দিয়েছিলাম, তোমরা ক্লাসটা দেখে নিবে, সব ক্লাসের লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে, ঠিক আছে। শরীর খুব একটা ভালো নেই আমার, হ্যাঁ, ব্লাড দেওয়ার পরে একটু শরীরটা ক্লান্ত হয়ে গিয়েছে। তো তোমরা হচ্ছে এই প্রিপোজিশনটা কেমন লাগলো তা জানাবে কমেন্টে। আর এইভাবে আমরা প্রিপোজিশনের ক্লাসগুলো সপ্তাহে পাঁচ দিন ক্লাস দিচ্ছি, কোনো কিছুই মিস যাবে না তোমাদের, যা যা আছে সমস্ত কিছুই করে দেবো, ঠিক আছে, কোনো কিছুই মিস যাবে না। তো আমি আজকের ক্লাসটা একটু ছোট রাখলাম, ঠিক আছে। আমি এই মুহূর্তেই আসলাম, শরীর ভালো লাগছে না, তারপরে ভাবলাম যে ক্লাসটা মিস না যাক, ক্লাসটা কন্টিনিউ হোক, ঠিক আছে। তো তোমরা ক্লাসটা কেমন লাগলো, এরকম ক্লাসগুলো কেমন লাগছে ইংলিশ ক্লাসটা তা জানিয়ে অবশ্যই কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে। আর পুরোনো ভিডিওগুলোর লিঙ্ক ডিসক্রিপশন পেয়ে যাবে, সেখানে দেখবে। রাত নটার দিকে জিকে ক্লাস আসবে, আটটার দিকে, সেটাও দেখবে। আর সকালবেলা আমার আবার রিজনিং ক্লাস থাকছে, সেটাও দেখবে, ঠিক আছে। ম্যাথ ক্লাস মানে অল টোটাল কমপ্লিট তোমাদের ডাব্লিউবি সিলেবাসটা আমরা এখানে বিনামূল্যে কভার করাচ্ছি। আমরা যেহেতু পরিশ্রমটা করছি, তোমরাও ক্লাসগুলো করবে, কন্টিনিউ মিস করবে না ক্লাসগুলো, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ সকলকে।